আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের আরও কিছু ফোন নিয়ে হাজির হয়েছে আমি আলামিন ইউএসবিডি ডট কম পক্ষ থেকে। আজকে আপনাদের এমন কিছু স্পেশাল ফোন দেখাবো যেগুলো হচ্ছে স্যামসাংয়ের যে ফ্ল্যাগশিপ সিরিজগুলো আছে। আমার হাতে যেগুলো ফোন আছে বর্তমানে স্যামসাংয়ের ফোন আছে, ওয়ান প্লাসের ফোন আছে, সনির ফোন আছে, গুগল পিক্সেলের ফোন আছে, আরও আরও কিছু মডেল আছে, সেগুলো আমি ভিডিওর মধ্যে বলতে পারবো। আজকে যাদের বাজেট হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে যাদের বাজেট, আজকে তাদের জন্য আমার কিছু স্পেশাল ফোন আছে। বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে স্পেশাল ফোন দেখাবো আপনাদের, আমি ফ্ল্যাগশিপ সিরিজের ফোন দেখাবো। আজকে কথা বেশি না বাড়ে চলুন শুরু করা যাক। আর অবশ্যই তার আগে যারা যারা আমার ভিডিও দেখতেছেন ভাই, প্লিজ আমার সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন ভাই। চলুন শুরু করা যাক। আজকে প্রথমত আমরা আপনাকে একবার কম বাজেট থেকে স্টার্ট করতে চাচ্ছি, যেহেতু বিশ তিরিশ হাজার টাকা বলছে মূলত, তার মানে এই না কমেও আছে। যেমন যারা সনির ফোন খুঁজতেছেন, আমার যে ফোনটা দেখতেছেন সনির ফোন, এটা হচ্ছে সনি এক্সপিরিয়া টেন ফোন। আপনার এটা হচ্ছে ছয় জিবি র্যামের ফোন, আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে ছয় জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন। এই ফোনটা এটা একবার একবার এটা ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই, এটা একদম দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। এই ফোনটা যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফোনটা আজকে আজকে প্রাইস রাখতেছি, এই ফোনটার প্রাইস আপনাদের জন্য মাত্র এগারো হাজার টাকা রাখতেছি। এগারো হাজার না, দশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ভাই, দশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি সনি এক্সপিরিয়া টেন। এই ফোনটা চাইলে আমার কাছে নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তারপরে যদি আমি আপনাকে দেখাই, আরও ফোন দেখাই, স্যামসাংয়ের কটা ফোন দেখাই। স্যামসাংয়ের আমার কাছে ফোন আছে আপনার স্যামসাংয়ের এ জিরো ফাইভ এস আছে। এই যে এ জিরো ফাইভ এস আছে, এটা হচ্ছে ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজে ফোন পাচ্ছেন। এটা এটা হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন ভাই। এই ফোনটা দেখতেই পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ একটা ফোন। দেখেন ভাই, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি, ফুললি ফ্রেশ কন্ডিশনের ফোন। আজকে এটা অফার প্রাইস দিচ্ছি আপনাকে, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকা পাচ্ছেন Samsung Galaxy A zero five ভাই। দেখেন একদম ফ্রেশ ফোন ভাই, আপনার চাইলে এই ফোনটা নিতে পারেন, খুব ভালো একটা ফোন, মাত্র এগারো হাজার টাকা নিতে পারবেন। তারপরে যদি আমি আপনাকে ফোন দেখাই, এই ফোন আমার তার একটা ফোন দেখতেছেন, দেখেন এই যে এই ফোনটা, এই ফোনটা একটু প্রবলেম আছে। এই ফোনটা একটু প্রবলেম বলতে হচ্ছে rear front speaker problem, rear speaker problem. আমরা নর্মাল যদি কথা বলি, এই স্পিকারটা হালকা একটু আপনার কথা অনেক সময় শোনা যায়, জানে না। এই স্পিকারটা দাম হয়তো তিন থেকে চারশো টাকা ভাই, আপনি কিনলেই চাইলে চেঞ্জ করতে পারবেন। এন্ড আপনারা বলতে পারেন ভাই তাহলে তিন চারশো টাকা যদি লাগে তাহলে আমি কেন চেঞ্জ করতে পারতেছি না ভাই? ভাই আমার আমার এরিয়ার লোকেশনে এই স্পিকারটা পাই নাই বিধায় আমি আপনাকে এই কথাটা বললাম। যদি আমার মার্কেটে থাকতো ভাই আমি অবশ্যই চেঞ্জ করে নিতাম ভাই। আপনারা যারা যারা নিতে চান নিতে পারবেন। এটা এটা হচ্ছে বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজে ফোন পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে ফোন ভাই, একদম ফুললি এক কথায় অসাধারণ একটা গেমিং ফোন ভাই। বারো দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ভার্সনের ফোন, আপনারা যারা যারা নিতে চান নিতে পারবেন। আজকে এটা অফার রেট দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন Samsung Galaxy এস টোয়েন্টি ভাই, এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে ফোন মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন। নেক্সট আমি আপনাকে যদি ফোন দেখাই, নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাংয়ের মধ্যেই ফোন দেখাই, এস টোয়েন্টিটা দেখাই। এই যে আমার হাতে যে ফোনটা দেখতেছেন ভাই, এটা হচ্ছে স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোন ভাই, এস টোয়েন্টি ফোন। এই ফোনটা নিতে পারেন আপনারা চাইলে আমার কাছ থেকে ভাই। এটাও একদম ভাই মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই, দেখতেই পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। আজকে যারা যারা নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস আজকে অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি ভাই। দেখেন একদম ফুললি ফ্রেশ একটা কন্ডিশনের ফোন পাচ্ছেন ভাই। এটা কিন্তু সামনে পিছনে ডুয়েল ফোর কে ভাই, সামনেও ফোর কে পিছনেও ফোর কে, আপনার ডুয়েল ফোর কে ক্যামেরা পাচ্ছেন ভাই মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন ভাই, মাত্র বিশ হাজার টাকা। ডুয়েল ফোর কে, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি ভাই, অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই, স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ভাই, এস টোয়েন্টি ভাই। আপনি চাইলে এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা নিতে পারবেন। তারপরে যদি আমরা আপনাকে দেখাই স্যামসাংয়ের মধ্যে দেখাই, স্যামসাংয়ের মধ্যে আছে আমার কাছে আছে এস টোয়েন্টি আছে, আপনার এস টোয়েন্টি ওয়ান এফই আছে ভাই। এস টোয়েন্টি ওয়ান এফইটা চাইলেও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন ভাই। এটারও সামনে পিছনে ডুয়েল ফোর কে পাবেন, পিছনে এইট কে ভিডিও রেকর্ডিং পাবেন। এই ফোনটা যদি আপনারা চান আমার কাছ থেকে চান নিতে পারবেন। আজকের এটা একবার অফার রেট দিচ্ছে, চিপ রেট দিচ্ছে আপনাদেরকে। আজকে দিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবেন Samsung Galaxy S twenty one F E ভাই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ফোন, দেখতেই পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই। আপনি যারা নিতে চান নিতে পারবেন, মাত্র বাইশ হাজার টাকায় দিতে পারবেন ভাই এই ফোনটা ভাইয়া। এটাও একদম ফ্রেশ ভাই, আপনি চাইলে লাইভে দেখতে পারবেন, সামনে পিছনে ডুয়েল ফোর কে ভাই। ক্যামেরাটাও যদি দেখাই ভাই, এক কথায় অসাধারণ একটা ক্যামেরা পাচ্ছেন ভাই। আপনি একটু লাইভে দেখে ভাই, লাইভ না দেখালে ভাই বুঝবেন না ভাই। দেখছেন ভাই ক্যামেরা দেখেন, একদম অস্থির ক্যামেরা ভাই, একদম অস্থির ক্যামেরা। এবং রিয়ার যদি দেখাই, রিয়ার তো আসলে দেখানো যেতেছে না ভাই, তারপরেও এখান থেকে দেখানোগুলো সম্ভব হইতো ভাই। একবার রিয়ারটাও দেখেন, একবার ফ্রেশ একটা কন্ডিশনের ফোন, আপনার চান নিতে পারবেন মাত্র বাইশ হাজার নিতে পারবেন Samsung Galaxy S twenty S twenty one F E ভাই, মাত্র বাইশ হাজার। চাইলে দেওয়া যাবে ভাই, দুই পিস প্রোডাক্ট আছে। আর তারপরে যদি আমি আপনাকে দেখাই কম রেঞ্জের ফোন আছে আর কয়েকটা ভাই, এগুলো ভুলে গেছিলাম, তারপরে দেখাই। এই যে আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এম চোদ্দো, এম চোদ্দো এই ফোনটা যারা যারা নিতে চান নিতে পারবেন। আজকে এটাও ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ভাই, এটা ছয় হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন। আজকে এটা অফার রেট দিচ্ছি, আজকে অফার রেট দিলাম আপনাদের জন্য মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাংয়ের এম চোদ্দো আমার কাছে এই মালটা নিতে পারবেন। মালটা হচ্ছে একবার দেখেন ফ্রেশ কন্ডিশন একটা ফোন, কোনো প্রবলেম নাই, চাইলে নিতে পারবেন ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই। ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ফ্রেশ কন্ডিশন। তারপরে যদি আমি আপনাকে দেখাই স্যামসাং গ্যালাক্সি এ তেইশ, স্যামসাং গ্যালাক্সি এ তেইশ আমাদের কাছে ফোর জিটাও আছে, ফাইভ জিটাও আছে। আপনি চাইলে ফোর জিটাও নিতে পারেন, ফাইভ জিটাও নিতে পারেন। ফোর জিটা সম্ভবত চার্জে আছে সম্ভবত ভাইয়া। যাই হোক, এটা হলো ফাইভ জি ফোন, এটা ভেরিয়েন্টটা হচ্ছে আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজের ভেরিয়েন্ট পাচ্ছেন। এটাও যদি নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, এটাও নিতে পারবেন আট একশো আঠাশ জিবি ভাই। এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। আজকে এটা অফারে দিচ্ছি ভাই আজকে বারো পাঁচশো দিয়ে দিলাম ভাই, আট একশো আঠাশ জিবি ভাই, একবার ফ্রেশ কন্ডিশন ফোন ভাই। ব্যাক কাভার হচ্ছে কাভার লাগানোর কারণে কিছু ই পড়ে না আপনার, ওই কি বলে এটা হালকা দেখেন, এই যে দেখাই দিই, হালকা পাতলা ই আছে ভাই। মাত্র বারো হাজার পাঁচশো টাকা নিতে পারেন ভাই। এটা আপনারা যদি নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নাম্বার হচ্ছে ই একষট্টি নাম্বার দোকান, ই একষট্টি নাম্বার দোকান ভাই। আরেকটা ভালো কথা ভাই, যারা যারা আপনাদের যদি কোনো কমেন্ট বা মতামত করার প্রশ্ন থাকে, আপনারা যারা ইউটিউবে দেখতেছেন আমাকে ইউটিউবে কমেন্টে প্রশ্ন করবেন, আশা করি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি আলামিন দিতে পারবো ভাইয়া। আচ্ছা, যে কোনো প্রশ্ন, যে কোনো প্রশ্ন করবেন আমাদের ইউটিউব কমেন্টে করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাইয়া। বাট অবশ্যই ফোন রিলেটেড করতে হবে ভাইয়া। এই যে এই ফোনটা দেখতে পারেন, বারো হাজার পাঁচশো টাকা নিতে পারেন আমাদের কাছ থেকে ভাইয়া। তারপরে জন্য আমি আপনাকে দেখাই স্যামসাংয়ের মধ্যে দেখাই, স্যামসাং গ্যালাক্সি এ তেত্রিশ ফাইভ জি ভাই, এ তেত্রিশ ফাইভ জি, এটা হচ্ছে আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন ভাই, আট একশো আঠাশ জিবি ভাইয়া। ফুললি ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই, ফোনের সাথে বক্স আছে, চার্জার থাকে না এই ফোনগুলোর সাথে ভাই, ফোনের সাথে বক্স কেবল সবই পাবেন। আর একবারে সব থেকে বড় কথা ভাই, একবার অফিসিয়ালি ফোন ভাই, টোটালি অফিসিয়াল ফোন এটা ভাই, একদম ফ্রেশ ফোন, আপনার চাইলে নিতে পারবেন, একদম নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। আজকে অফার রেট রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি এ তেত্রিশ ফাইভ জি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, একদম বক্স সহ ভাই। এটা যদি চান আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। দেন আপনাকে যদি আরও ফোন দেখাই, সেটা হচ্ছে স্যামসাংটাকে শেষ করি। স্যামসাং গ্যালাক্সি আপনার এস টোয়েন্টি ফোর আছে আমাদের কাছে, Samsung Galaxy S twenty four, এটা হচ্ছে আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন, ডুয়েল সিম ভাই, ফিজিক্যালি ডুয়েল সিম এটা কিন্তু ভাই, ফিজিক্যালি ডুয়েল সিম। এই ফোনটা নিতে পারবেন, এটা যদি নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা আজকে অফার রেট রাখতেছি, এটা আজকে যদি চান অফার রেট রাখতেছি, আজকের অফার প্রাইস রাখতেছি, এটার অফার রেট রাখতেছি আজকে অফার প্রাইস যেন আপনাদের জন্য বাহান্ন করে দিলাম ভাই, বাহান্ন হাজার করে দিলাম। এটা যদি নিতে চান নিতে পারবেন, মাত্র বাহান্ন হাজার টাকা নিতে পারবেন ভাইয়া। দেখেন ভাই ডুয়েল সিম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন ভাই, বাহান্ন হাজার টাকা কোনো প্রবলেম নাই, ফিজিক্যাল ডুয়েল সিম ভাই। একবার সামনে সামনে ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারবেন সিক্সটি এফপিএসে, পিছনে এইট কে ভিডিও রেকর্ডিং করতে পারবেন থার্টি এফপিএসে ভাই। এটা নিতে পারেন আমাদের কাছ থেকে ভাই। তারপর হচ্ছে আপনার গুগল যদি নিতে চান, গুগল নিতে চান, গুগল নিতে চাইলে নিতে পারবেন। পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন নিতে পারবেন, আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজে ফোন পাচ্ছেন। আমাদের কাছে চাইলে পিক্সেল সেভেন চাইলে সেভেন নিতে পারবেন। এটা দেখেন একদম ফুললি ফ্রেশ এটা কন্ডিশনের ফোন, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন পাচ্ছেন। নর্মালি আমরা সেল করি ভাই এটা পিক্সেল সেভেন ভাই, এটা কিন্তু ভাই সব থেকে বড় কথা কিন্তু ভাই, এটা কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট ভাই, এটা কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট। আমি আপনাকে দেখাইতেছি ইউএস এর ভেরিয়েন্ট চেক করবেন কীভাবে। দেখেন একদম ইউএস এর ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, একদম ইউএস এর ভেরিয়েন্ট ভাই। এই ফোনটা যদি চান নিতে চান নিতে পারবেন। আজকে এটা অফারে দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা নিতে পারবেন গুগল পিক্সেল সেভেন ভাই। এই ফোন নিতে পারবেন, দেখেন ফুললি ফ্রেশ আছে, কোনো প্রবলেম নেই, একদম টোটালি ফ্রেশ আছে আপনার, এটা নিতে পারবেন।
তারপরে যদি নিতে চান আপনার ওয়ান প্লাসের ফোন নিতে চান, ওয়ান প্লাস নিতে পারেন আমাদের কাছ থেকে। ওয়ান প্লাস নর্ড টু, এটা হচ্ছে ওয়ান প্লাসের নর্ড টু, এটা যদি নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, মানে এক কথায় ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন ভাই। ফোনটাও ফুললি ফ্রেশ, টোটালি ফ্রেশ, চাইলে নিতে পারবেন। একদম দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের ফোন আছে ভাই। এটাও যদি নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই। এটা আজকের অফার রেট দিচ্ছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই। দেখছেন ভাই একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই, চাইলে নিতে পারেন ভাই। আর আমাদের শপের ঠিকানা তো বলছি ভাই, ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে ই একষট্টি নম্বর দোকান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আপনার কোনো মতামত থাকলে ইউটিউবে কমেন্ট থাকলে আমাদের ইউটিউবে কমেন্ট করে জানাবেন। নেক্সট আপনি যে ফোনটা দেখাই দিচ্ছি ভাই, এটা হচ্ছে ওয়ান প্লাসের নর্ড, যেটা ভেরিয়েন্টটা হচ্ছে বারো জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন। এই ফোনটা দেখতে পারেন, এটাও ফুললি ফ্রেশ কন্ডিশনে একটা ফোন পাচ্ছেন ভাই। কেউ যদি চান নিতে চাইলে নিতে পারেন। এটা আমরা আজকের অফার রেট দিচ্ছি ভাই, গতকালকে তো একটু বাড়াই দিয়েছিলাম, আজকে জান কমাই দিলাম, মাত্র উনিশ হাজার টাকা করে দিলাম। বারো দুশো ছাপ্পান্ন জিবি ফোন পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন ওয়ান প্লাসের নর্থ। এই ফোন চাইলে নিতে পারবেন। তারপর যদি আপনারা চান সনির মধ্যে নিতে চান, সনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওয়ান মার্ক থ্রি নিতে পারবেন। ওয়ান মার্ক থ্রি এটা হচ্ছে বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজে ফোন পাচ্ছেন। এই ফোনটা নিতে চাইলে নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, বুঝছেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। এটা যদি নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের এটা অফার রেট দিচ্ছি আপনাদের জন্য, আজকে সুপার একটা রেট দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকায় সনি ওয়ান মার্ক থ্রি নিতে পারবেন ভাই, মাত্র আঠারো হাজার টাকার মধ্যে ভাই। সো গাইস আজকে আসলে আমি বেশি ফোনের ভিডিও করার ইচ্ছা ছিল না, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে ভাই। আমি চেষ্টা করবো প্রতিদিনের মধ্যে আপনাদের ভিডিওকে দেখানোর জন্য, প্রতিদিন সেম অ্যাজ এ সেম টাইমে দেখাবো আপনাকে, সন্ধ্যা সাতটার মধ্যে আমাদের ভিডিওটা পেয়ে যাবেন। আর আমাদের যদি ভিডিও ভালো থাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই, আর অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। আর টিকটক থেকে যারা দেখতেছেন ভাই প্লিজ ভাই ফলো দিয়ে রাখবেন, ফেসবুক থেকে ফলো দিয়ে রাখবেন ভাই। ঠিক আছে গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি যেন আপনাদের ভালো কোনো প্রোডাক্ট দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।